এগুলো কিন্তু একদমই দোকান থেকে কিনে আনা কোনো চকলেট বলস না। খুব সহজ পদ্ধতিতে কিভাবে এটা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, আজকে আমরা চলুন সেটা দেখব। তার জন্য প্রথমেই খেজুর, তার থেকে বীজ বের করে নিয়ে ওভারনাইট দুধে ভিজিয়ে রাখবেন। নেক্সট এবার ওই একই বাটি মেপে একটু প্লেন ওটস নিয়ে নেবেন। আমরা এখানেতে ড্রাই ফ্রুটে কাঠবাদাম, আখরোট বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর 1.5 টিস্পুন মতো সাদা তিল নিয়েছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের বাদাম অ্যাড করতে পারেন বা নাও দিতে পারেন, এর মধ্যে থেকে যে কোনো একটা। নেক্সট এবার প্রথমেই একটু ড্রাই রোস্ট করে নিতে হবে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে সাদা তিলটাকে। তারপর সাদা তিল তুলে রাখার পর একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকেও একটু ড্রাই রোস্ট করে নেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়েস্ট রাখবেন। ড্রাই ফ্রুটসের পরেই কিন্তু রোল্ড ওটস, মানে একদম প্লেন ওটসটাও 2 থেকে 3 মিনিট সময়ের জন্য লোয়েস্ট ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবেন। এইবার এই যে রোল্ড ওটস, ড্রাই ফ্রুটস আর যে খেজুর দুধে ভিজিয়ে রেখেছিলেন, তিনটে জিনিস একসাথে গ্রাইন্ড করে নিন। এরকম যখন একটা টাইট বাইন্ডিং আপনি পেয়ে যাবেন, তাতে অ্যাড করে দিন 1 to 2 teaspoon melted butter বা ঘি। আমরা এখানে ঘি অ্যাড করেছি। এইবার হাতে একটু ওই মেল্টেড বাটার বা ঘি সেটা একটু মাখিয়ে নিয়ে এইভাবে লাড্ডু বা চকলেট বলসের জন্য বলস রেডি করে নিন। ঠিক এই স্টেজ অবধি কিন্তু কোনো রকম অ্যাডিশনাল সুইটনেসের জন্য আমরা কোনো চিনি বা কোনো কিছু ব্যবহার করিনি। এত অবধি রান্নাটাকে হেলদি বলা যায়। নেক্সট এবার একটু মেল্টেড চকলেট নিয়ে নিয়েছি। এই যে ড্রাই ফ্রুটসের বলটা রেডি করলেন, সেটা এবার এই মেল্টেড চকলেটে একটু ভালো করে ডিপ করে নিন। ভালো করে যখন দেখবেন চকলেট চারিদিকে কোট হয়ে গেছে, একটা চামচ দিয়ে এরমভাবে করলে অনেকটা ইজি হয়ে যায়। একটা বাটার পেপারের ওপর সেট করতে দিয়ে দিন। মোটামুটি আধ ঘন্টা সময়ের জন্য ফ্রিজে রাখলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। একটু ওপর দিয়ে ওই যে ড্রাই রোস্ট করে রাখা সাদা তিল এরকমভাবে মাখিয়ে নেবেন। এবার আর কিছুই রেসিপির বাকি নেই, টেস্ট করার পালা। বাড়িতে একদিন সময় করে এটা ট্রাই করবেন আর জানাবেন আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। এনজয়!